চলো দোতম পাহাড় জুম ঘরে পূর্ণিমা রাত বর্ষা জুড়ে জীবন জুয়ার আসর বসাবো।
শেষবারের মতো সবাই মোবাইলের নেটওয়ার্ক চেক করে নিচ্ছে খুব তাড়াতাড়ি করে। তাড়াতাড়ি চলেন, যাওয়া লাগবে।
সবাই চেষ্টা করবেন পাক পবিত্র থাকার, ঠিক আছে?
কখনো হোস্ট কখনো গেস্ট।
সিন্দুপাড়া থেকে লিকড়েপাড়া পর্যন্ত দেখতে থাকুন
ইনশাআল্লাহ। জীবনে বেঁচে থাকলে অনেক হাঁটতে হবে। দুই ঘন্টা আমরা উঠতেই থাকবো। যখন আমরা পাহাড় পাইছি তখনই রোদ পাইলাম।
আর পারি না আমি কেন মরি না, আরে সোনার জৈবন কিভাবে বিলীন হইতে আছে। দশ পনেরো মিনিট রেস্ট নিতে পারবো না।
তাহলে মেম্বার পাঠাতে আমাদের হয় নাই।
যদি হয়তো নার্সিং উপর থেকে আমাদের হেলিকপ্টার করে নিয়ে গেল।
আমাদের গরমে প্ল্যান করাটা একটু চিন্তা ভাবনা করা উচিত। আর অল্প কিছু জায়গায় গেলেই আন্দালিপাড়া।
অবস্থা শেষ, পা পুরো রক্তাক্ত,
সবারই প্রায় অবস্থা। আমার পায়ে ফোসা পড়ছে। খিচুড়ি রান্না করে খেয়েছি এবং সেটা ছিল অমৃত স্বাদ। খাবার পরে আমাদের এমন পিনিক উঠছে সবার যে আবার খিচুড়ি খাবো।
যে দেখতে পাচ্ছেন একটি মোরগ, এটি একটি জঙ্গলি মোরগ। আমরা এটি
সাধারণ মোরগ না, এটি হচ্ছে জিম করা মোরগ।
দেলোয়ার কাকার আজকে এমন কাম দিমু দেখবি। আইল আছে না, আইলের মধ্যে যায় শুয়ে রয়েছে। ছয় ফুট উচ্চতার পাখি দেখবা, দিয়া জানলা দিয়ে, এই জানলা দিয়ে দেখবা যে নিচে দিয়ে সব সাদা হাতির পাল যাইতেছে। লাড়ি লইয়া তুই লাড়ি
লাঠি নিয়ে যাবো।
নেক্সট যে ডেস্টিনেশন তা আমাদের আয়ত্তে বা আমাদের হাতের মুঠে নাই।
হ্যাঁ পড়ে গেল, ডাক দেওয়া যাবে না।
নামতে নামতে আড়াই ঘন্টা পরে লিকড়ি পাড়া। ভালো আছেন না? আলীকদম এবং পাহাড়ের
বিল্ডিং এর ঢালাই হইছেন।
রনিদাও এই ট্যুরে আমাদের সাথে থাকছে না। কাছে সর্বশেষ স্টেশনটুকু যাচ্ছিল, সব আমরা ভাগ করে নিচ্ছি।
কোনো বাসাবাসি নাই, একজন আপনি খালি উঠে দিব সিরিয়ালে।
খুব বিপদের মধ্যে পড়ছি আমরা। এমন এক জায়গায় আসছি, এখান থেকে কোথাও যাইতে পারতেছি না। যে সমস্যাটা হয়েছে আমরা তাদেরকে খুঁজে পাচ্ছি না।
আমি ব্যাক করলে টিমের কারোর সমস্যা আছে কিনা?
ভাই শেষ পর্যন্ত দেখেন না প্লিজ।
যেখানে পদে পদে মৃত্যুর হাত চাই।
ও আস্তে,
কলিজার মধ্যে কিচ্ছু নাই।
হইব না হলে নাই, জট্টুকে ছোট্ট খাইতে হবে।
খাবার না দিতে কেউ বইব না। দশটা হয়ে গেছে, তারপরে সবাই বইয়ে যাবে।
পর আসলে প্রেমটা যখন ভেঙে গেছে, এরপর থেকে আসলে আমার ইয়ারা চলে গেছে আর কি, মন মন আর চায় নাই। পুষ্টি ঠাপাই তোর এই ঘোরা বিয়ার। আমি এমন মেরে বিয়ে করবো যে আমার ঘোরাঘুরিতে বাধা দেবে না।
ওই যে দূরের যে চূড়াটা, এটা হচ্ছে নাসাইয়ের চূড়া।
নাসাই base camp, Likri advance camp.
Gym কিসে শুয়ে থান, এই এনার্জিগুলো আপনারা শেষে আম করে নিয়ে যেতে হইব।
দেখতে পাবো মানে নাসাইহুংতে আমরা দুইজন যদি জিম ছবি তুলতে পারলে তো আমরা সেরা হবে।
কাল রাতে যে জুমে ছিলাম সেটা হচ্ছে এই জুম। মিস করছি পরিবারের, বিশেষ করে আমার মেয়েটা। চাইলে কিন্তু খিচুড়ি ছাড়াও কিছু করা যেত।
ভুল ভ্রান্তি ক্ষমা তুল দৃষ্টিতে দেখবেন।
আমার অনেক দুঃখ ভাই, বাঁধ ভাঙা দুঃখ।
বিশাল বিশাল পাথর, বাপরে বাপ।
আবার এই আধা ঘন্টার মতো থাকবে।
পবিত্র আগুন দিয়ে শুদ্ধ করা লাগবে।
বামে হচ্ছে পাঞ্জিরি শেষ, ডানে হচ্ছে সঙ্গ শুরু। Let's go, পাহাড়ের রাজা।
খেলা
হবে। বোয়াল মাছ নাকি এটা? কি আইর মাছ? ফাইনালি আলহামদুলিল্লাহ আমরা যেটাকে আমরা যেটাকে বেস ক্যাম্প বলছি সেখানে এসছি। এই যে আমানচং বেস ক্যাম্প টু।
অপেক্ষা নাই, মাত্র তিরিশ মিনিট আবার ওইখানে অপেক্ষা, তারপর ব্যাক করবো। রাস্তা আমাদের যদি কেউ দেখা হয় তাহলে ব্যাক করে চলে যাবে।
হ্যাঁ।
জোরসে বলো, জোরসে বলো।
ভাই থাম থাম থাম, আর রাখান আর
জীবনে আসতে পারতাম,
আসতে পারে না, কিন্তু আমার একদিকে ভালো একদিকে খারাপ।
পানঝিরিতে বিশাল একটা গাছ পড়ছে। সামপিও চাখাইহুং। এটা কি? এটা কি?
What is this?
মাইরা ফালাবো আজকে।
কাগজ কলম দাও।
আমার পুটকিতে আগুন দিছো, বিয়া করে কোন বারলা ফালাইছো। অনেক অনাকাঙ্ক্ষিত সাধনার পর আমরা সর্বোচ্চ নাসাই হুঙে করি।
আছেন কোন দাদা ভাই, আমার সেই সাপটিকে দুধ খাওয়ানোর জন্য দুই টাকা দেবেন।
দেব ভাতে বিন্নি চালের ভাত, সাথে দুবেলা দুমুঠো খেয়ে
তাহলে এই ট্রিপ আর ট্রিপ থাকতো না। এই রাজপথের লড়াকু সৈনিক।